যে আমি যখন সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলছিলাম, আমি এবং কৌস্তভ বাগচি যিনি আমার পাশেই বসে আছেন, তখনও কিন্তু আমরা জানতাম না যে পুলিশ এরকম নৃশংসভাবে লাথি মেরেছে, লাঠি চালিয়েছে একদল শিক্ষকের ওপর কসবাতে। এবার যখন মিটিং প্রায় শেষ, তখন ওর কাছে একটি ফোন আসে কসবার একজন, যেখানে যারা ওখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের কাছ থেকে, যে তিনি কিছুটা বিবরণ দেন ওকে। সেটা শুনে আমি তখন ভাবতে থাকি, আমরা ভাবতে থাকি যে এরপরে আমরা এখানে আবার শান্তি প্রস্তাব নিয়ে গিয়ে কী করব। এটা তো এক ধরনের শান্তি প্রস্তাব আমাদের পক্ষ থেকে এটা যাচ্ছিল যে আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে এই কাজগুলো করুন। এই প্রস্তাবটাই আমার চিঠিতে লেখা ছিল। কালকে রাত্রি 3টে অবধি সেটা আমি চিঠিটা ড্রাফট করে ফাইনালাইজ করেছিলাম। তো এই চিঠি দেওয়ার কোনো অর্থই থাকছে না। ওনারা শিক্ষকদের মারবেন, ওনারা শিক্ষকদের ধরবেন, ওনারা শিক্ষকদের টাকা খেয়ে চাকরি দেবেন, আর যারা সৎ পথে শিক্ষকের চাকরি পেয়েছেন তাদের উপর লাঠি চালাবেন। এই তো ওনাদের কাজ।